বর্তমানে আমি আছি দোহার উপজেলার সুতারপাড় ইউনিয়নের ডায়ারকুম ডায়ারগাজারিয়া বোয়ালি ইটভাটায়। তো আপনারা দেখছেন যে এখানে ইটভাটায় অসংখ্য ইট বানিয়ে রেখেছে যারা কারিগর আছেন। তো সব কিছু মিলিয়ে কর্মেই মুক্তি, যে যেখানেই থাকি কাজ করতে হবে। কাজ ছাড়া পৃথিবীতে কোনো গতি নেই। পৃথিবীতে বাঁচতে হলে জীবিকার প্রয়োজনে কাজ করতে হবে। কেউ মাঠে, কেউ ঘাটে, কেউ অফিসে, সর্ব জায়গায় কাজ এবং কাজেই মুক্তি। তো এদিকে ঘুরতে আসছিলাম, একটা কাজে আসছিলাম আমাদের স্কুলের ব্যাপারে। তো আসার পরে ইটভাটায় এসে একটা জিনিস লক্ষ্য করলাম, সেটি হচ্ছে সারি সারি ইট। এই ইট কিভাবে বানায় সেটাও নিজ চোখে দেখা হলো, একটা বাস্তব অভিজ্ঞতা হলো। আমরা এখানে দেখতে পাচ্ছি যে চারজন দক্ষ কারিগর কাজ করছেন, বানাচ্ছেন, দুইজন বানাচ্ছেন এবং দুইজন তাদেরকে অ্যাসিস্ট করছেন বা সহযোগিতা করছেন। হাতের দক্ষ নিপুণ কারিগরিতে মাটি এবং তার সাথে একটি রাইস দিয়ে ছাঁচের মাধ্যমে ইট তৈরি হচ্ছে। কি নিখুঁত কাজ, যদি কাছ থেকে না দেখেন তাহলে বুঝবেন না। এই ইট ভাটা প্রায় বঙ্গদেশে প্রায় 200 বছরের একটা ইতিহাস রয়েছে। তবে ইট সৃষ্টির ইতিহাস কারো কারো মতে প্রায় 2000 বছর, কারো মতে 800 বছর, কারো মতে 1400 বছর। তবে আমাদের এই ইন্ডিয়া সাবকন্টিনেন্টে প্রায় 200 বছরের মতো এর একটা হিস্ট্রি পাওয়া যায়, যদি ভুল না করে থাকি। তো দুইজন দক্ষ কারিগর মিস্ত্রি কাজ করে যাচ্ছেন, হাতের সুনিপুণ কারিগরি এবং দারুণ স্পিড, সুপার স্পিডে কাজ করছেন। তো আমরা যদি একজনকে একটু জিজ্ঞেস করি, ভাই প্রতি মিনিট আসলে কয়টা ইট করা যায়?
এটা মানে গোনা নেই, তবে 8টা 9টা 10টা।
প্রতি মিনিটে 8 থেকে 10টা ইট করা যায়। ঘন্টায় কতটা করতে পারেন মোটামুটি আইডিয়া?
ঘন্টায় মানে মাটির কাজ যদি একটু মাটি ভালো হয় তাহলে 600-700 বানানো যায়।
আচ্ছা, আমাদের এই দক্ষ শ্রমিক ভাই উনি বললেন যে যদি ভালো মাটি হয় তাহলে 700 পর্যন্ত করা যেতে পারে। আচ্ছা, একদিন আপনি কতগুলো করেন মূলত আপনার যদি মাটি ভালো হয় সেক্ষেত্রে?
6500 7000।
6500 থেকে 7000 ইট উনি একদিনে করেন। এখানে মোটামুটি যারা আছেন সবাই মোটামুটি কাজে দক্ষ, স্পেশাল পাওয়ার আছে ওনাদের, ওইভাবে ওনারা কাজ করেন। আচ্ছা, একটা ইট করলে সেজন্য আপনি কত টাকা পান মূলত? একটা ইটের জন্য পয়সা কত পয়সা পান?
এটা আমাদের হাজারে আসে এলো 250 টাকা,
আচ্ছা, 1000 ইট করলে 250 টাকা উনি পাবেন।
250 টাকা।
এভাবে যত করবেন এটা অনেকটা প্রোডাকশনের মতো, এটা তার উপরে ডিপেন্ড করে, সে যতগুলা কাজ করবেন অতগুলা কাজের উপরে বেস করে সে টাকা পাবেন। মূলত কয় ঘন্টা কাজ করেন আর কি, কত ঘন্টা কাজ করেন?
এটা তো মনে করেন আমরা সারাদিনের ভিতরে মনে করেন যে এটা 3-4 থেকে মাগরিবের আজান পর্যন্ত এর ভিতরে 1 মানে 1.5 ঘন্টা 2 ঘন্টা জিরন যায়।
মোটামুটি বলতে গেলে তারা শ্রম ঘন্টা যে 8 ধরা হয় তার মধ্যেই তারা কাজ করেন। তো সব কিছু মিলিয়ে দারুণ গতিতে এগিয়ে যাচ্ছেন। প্রত্যেকটি মানুষের শ্রমে ঘামে আমাদের এই দালান, আমাদের এই সমাজ ব্যবস্থা, আমাদের এই অবকাঠামো গড়ে উঠছেন। প্রতিটি মানুষের এখানে অবদান রয়েছে। তিনি হয়তো পয়সার বিনিময়ে কাজ করেন, তারপরও এখানে রয়েছে তার শ্রম, ঘাম, মেধা, অনেক কিছু। তো সব কিছু মিলিয়ে পরিবেশটা ভালো, এখানে শেখারও আছে অনেক কিছু। দারুণ নিখুঁত কাজ, হাতের কাজ খুবই ভালো, মিস্টেক হওয়ার সম্ভাবনা খুবই কম। সব কিছু মিলিয়ে যদিও ইটভাটা আমাদের পরিবেশের জন্য একটু খারাপ, তারপরও অনেক মানুষের রিজিকের ব্যবস্থা হয়েছে, অনেক মানুষের রিজিকের ব্যবস্থা হয়েছে এই ইটভাটার কারণে। সব কিছু মিলিয়ে আর কি ভালো লাগলো ভাইদের সাথে এখানে দেখলাম।